আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘ কয়েকমাস পর আল্লাহর নিয়ামত রহমতের বৃষ্টির দেখা পেলাম। আসলে দীর্ঘদিন বৃষ্টি না হওয়াতে গাছগুলো প্রায় প্রাণহীন হয়ে গিয়েছিল। তো আজকে অশেষ মেহরবানিতে আল্লাহর বৃষ্টিতে গাছগুলো তার আপন প্রাণগুলো ফিরে পেয়েছে। আমরা যারা গ্রামে বসবাস করি, বৃষ্টিটাকে আমরা আসলে একটু অন্যরকমভাবেই উপভোগ করতে পারি। তবে আমরা যারা আসলে ফার্মিংয়ের সঙ্গে জড়িত, তাদের জন্য একটু কষ্টদায়ক হয়ে পড়ে ওদের ফার্মে যাতায়াত ব্যবস্থা, ফার্মে মুরগি লালন পালন বৃষ্টির দিনে একটু কষ্টদায়ক হয়ে পড়ে। মুরগি ঘরে খাঁচা সেট করার পর আজকে সাইডের যে নেটের বেড়া সেটি বাঁধা হচ্ছে। বৃষ্টির কারণে আপাতত কাজটা বন্ধ আছে। বৃষ্টি শেষে পুনরায় আবার কাজ শুরু হবে।